কিন্তু আমার মনে না খুব কষ্ট বাবা। আসলে আপনি বুঝতে পেরেছেন, আমার আপন দেবর তো বোঝে না।
আরে আমাকে বাবা বাবা বলো কেন? আসলে একটু ঘুরায় পেঁচায় অন্যভাবে বলো।
আচ্ছা ঠিক আছে, সবার সামনে বাবা বাবা বলবো, শ্বশুর শ্বশুর বলবো, যেহেতু এখন তার আমার সামনে কেউ নেই।
আমি সব কিছু,
দরজা তো লাগিয়েছিলাম।
তুমি দরজা লাগাইছো তো কি হয়েছে, দরজার যে একটা ফুকার আছে না, ওই ছিদ্র দিয়ে আমি সব দেখছি।
তার মানে আপনি ইচ্ছা করে ওকে দিয়েছিলেন?
তাছাড়া কি করব?
বাবা
যদি তুমি আমার নিজস্ব যদি ছেলের বউ হতে তাহলে তো কোনো কথাই ছিল না, আর তো নিজের হলে তো একটা আলাদা হিসাব।
দেখেন বাবা, আপনার নিজের ছেলের বউ না হলাম, প্রতিবেশী তো ছেলের বউ, সেই সম্পর্ক তো আপনি আমার শ্বশুরের মতো নেই। কিন্তু এই কাজটা কি আপনার করা ঠিক হয়েছে? আমি তো আপনার ওই চোখে কখনো দেখিনি, বাবার চোখে দেখেছি।
আরে না, ওইসব কথা বাদ দাও। আমি যদি রক্তের কোনো সম্পর্ক থাকতো তাহলে তো আমি ফোন দিয়ে এই সমস্ত কথা বলা পারতাম না। তুমি মানে অন্য একটা ফ্যামিলির বউ, আমিও একটা অন্য ফ্যামিলির একটা তোমার সম্পর্কের শ্বশুর, তাহলে কেন তোমাকে এটা নিয়ে মানতে হবে?
বাবা যা করেছেন ভালোই করেছেন, তবে আজকে আপনাকে সাফ সাফ বলে দিলাম বাবা, এই কাজটা আজকে করেছেন করেছেন, আর কখনো করবেন না।
দেখো, তোমাকে আমার ভালো লেগেছে তাই একটু করে শয়তানি করলাম।
আপনি কি বুঝতে পেরেছেন, বিদেশে যখন আমার হাজবেন্ডে শুনবো, বিদেশে বসে যখন এই সমস্ত কাহিনীগুলো শুনবো বা জানবো, তখন আমার সংসারটা কি থাকবে?
আরে জানবে কেন, এটা তো জানার কোনো কিছুই না। আর এগুলো জানবে কি করে? তুমি যদি গোপনীয়ভাবে, তোমার তো একটু প্রয়োজন আছে না, তাছাড়া তোমার দেবর একা একা রাস্তাঘাটে ঘোরাফেরা করে, তোমার পিছন দিয়ে সামনে দিয়ে চলাফেরা করে, তোমার দেবরও তো তেমন কিছু করে না তোমাকে। যা করার আমি করব, সমস্যা কোথায়?
ঠিক আছে, দেবরে করে না ঘরের লোক, আমি তো আর ওরকম শেয়ার করি না। যতই হোক আপন ছোট ভাই তো, ওর সাথে কিছু করলে তো এটা ধরা খাইতে পারি, ভয় ভয় লাগে। এখন তাহলে আপনার নাম ধরে আমি ডাকবো।
হ্যাঁ অবশ্যই, আমি নাম ধরে ডাকলে তো আরও বরং খুশি। আর শোনো, তুমি একটা যুবতী মানুষ, তোমারও মনে টনে কিছু একটু চাই, তাই না? তা তাহলে কেন এত আপত্তি করো?
হ্যাঁ
যখন তোমার প্রয়োজন পড়বে তুমি আমাকে ডাক দিবা, তাহলে দেখবা তোমার সব কিছু আমি সমাধান করে দেব। তুমি বোঝো না কেন?
বুঝছি, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কারণ আমার স্বামী যখন আমাকে রেখে বিয়ের পর বিদেশে যাবে সেটা আমরা জানতাম না। আর যদি জানতাম তাহলে আমার ফ্যামিলির লোকজন কখনো আমার স্বামীর কাছে বিয়ে দিত না। কারণ মাত্র তিন মাস সংসার করেছি। তুমি বলো তো, তুমি করে কিন্তু বলতেছি, কিছু মনে করো না।
আরে না না, তুমি করে বললেও সমস্যা নেই, তবে কথাটা একটু জোরে বলো, আমি তো শুনতেছি না ভালো করে।
তুমি বল, মানে তুমি বলো, এই দুই তিন মাস সংসার করলে কি একটা মেয়ে মানুষের কিছু হয়? আর দুই তিন মাস সংসার করার জন্য কি আমাকে বিয়ে করলো?
না,
তাহলে বিয়ে করার কি দরকার ছিল বলো?
আসলে কথা ঠিকই, আমি হলে তো কোনোদিন আমি যাইতামই না। এরকম একটা বউ রাইখা কেউ প্রবাসে গিয়ে এত কষ্ট করে? তাছাড়া তুমি এখনো তোমার কিছুই হয় নাই, দেখতে শুনতে মার্শাল্লাহ সেই রকম তোমাকে লাগে।
আসলে এই কষ্টটা না একমাত্র তুমি ছাড়া কেউ বোঝে না, এমনকি আমার স্বামীটাও বোঝে না। আমি বললাম পাঁচটা বছর হয়ে গেছে গা, এখন আসো, যা কামাই করছো করছো। কিন্তু ঘরের বড় ছেলে, প্রত্যেকটা মানুষের ওনার দায়িত্ব ওনার উপরে। এই জন্য কথা আছে না, ঘরের বড় ছেলেকে বিয়ে করতে হয় না, ঘরের ছোট ছেলে যে যেটা খচ্চর বেশি ওটারে বিয়ে করতে হয়, ওইটা সবার টাইট দেওয়া রাখে এবং ওটা সবার কাছ থেকে পাওনা বোঝা নেয়। আর ঘরের বড় ছেলে না, ওর তো সারা জীবন সবার দায়িত্ব পালন করতে করতে বোর কথা, বোর দিকটা একবারও খেয়াল করে না।
হ্যাঁ, এই তো বুঝেছো কথাটা। এই জন্যই তো আমি বললাম যে আমার সুবিধা আমার সুযোগ তুমি সব কিছু আমাকে দিয়ে দিবা, দেখবা তোমাকেও একদম ঠিক করে রাখবো, বোঝনি? হ্যাঁ শোনো,
হ্যাঁ, সবাই যখন সবার নিজের সার্থকটা যখন বুঝে, আমি আর কি করব। এখন থেকে আমি আমার নিজের সার্থকটাই বুঝবো। তুমি ফোন দেওয়া ভালোই হয়েছে।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি এখন রাখি, পরে কথা বলবো। হ্যাঁ আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ হাফেজ।